Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter twelve page number one hundred sixty seven video part number আজকে ফর্টি টু করব। আজকে আমরা Kose dekhi twelve পয়েন্ট থ্রির অঙ্কগুলো করব। এক number, A square minus B square equal to A plus B into A minus B, এই সূত্রের সাহায্যে মান নির্ণয় করি। Thirty seven whole square minus thirteen square, অর্থাৎ এটা এ এটা বি, তাহলে এই সূত্রের সাহায্যে কিন্তু আমাদের করতে হবে অঙ্কটা। তাহলে এটাকে আরেকবার তুলে নিই। এক নাম্বার দিয়ে thirty seven whole square minus thirteen এর স্কোয়ার সমান সমান সূত্র থেকে আমরা কি দেখতে পাচ্ছি দেখো, A square minus B square যদি থাকে তাহলে এই দুটোর প্রথমে যোগ করব, তারপরে এই দুটোর বিয়োগ করব। তাহলে ঠিক একই রকমভাবে আমরা এটার সাথে এটা প্লাস করব, তার আগে দেখাতে হবে সূত্র মতো করে এ প্লাস বি, তাহলে এ হচ্ছে থার্টি সেভেন প্লাস নেব সূত্রের প্লাস বি, বি কত তেরো, আবার ব্র্যাকেট নেব, এর জায়গায় এটা বসাবো আমরা থার্টি সেভেন, মানে যে দুটো যোগ করেছি সেই দুটোর বিয়োগফল। এবার সাঁইত্রিশের সাথে তেরো যদি যোগ করি, এখানে পাশে সাঁইত্রিশ এর সাথে তেরো যোগ করব, সাত তিন দশের শূন্য, হাতের এক, তিন চার একে পাঁচ, তাহলে এটা হচ্ছে পঞ্চাশ। এখানে কোনো চিহ্ন নেই, এই জন্য গুণ চিহ্ন দেব। আবার থার্টি সেভেন থেকে আমরা তেরো বিয়োগ করে নেব। সাত থেকে তিন বিয়োগ করলে পরে চার, এখানে হাতের এক, না সাত থেকে তিন বিয়োগ করলে চার, এখানে হাতের এক আসবে না, তিন থেকে এক বিয়োগ করলে পরে দুই, তাহলে কত পাবো twenty four, twenty four equal to, এবার গুণ করে নেব চব্বিশ সাথে পাঁচকে, শূন্যটা আমরা গুণ করব না, চব্বিশের সাথে শুধু পাঁচকে গুণ করে নেব। তাহলে চার পাঁচে কুড়ি শূন্য, হাতে থাকলো দুই, পাঁচ দুনে দশ, এগারো বারো, তাহলে কত পেলাম একশো কুড়ি। আর শূন্যটা যেহেতু নিয়ে নিই তাহলে শূন্যটা এবারে পিছনে লাগিয়ে দিই, তাহলে কত হলো অ্যান্সার পেলাম আমরা বারোশো। এরপর আমরা দুই দাগের অঙ্কটা করব। Two point zero six whole square minus zero point nine four এর হোল স্কোয়ার, অর্থাৎ এটা এ স্কোয়ার এটা বি স্কোয়ার, এটাকে এ ধরবো এটাকে বি মনে করব।
তাই ঠিক একই রকমভাবে এটা এ, এটা বি, তাহলে এদের দুজনের কী হবে? যোগফল হবে। তাহলে আমরা লিখব সমান সমান two point zero six plus zero দশমিক নাইন ফোর, ঠিক আরেকটা বসবে মাইনাস হয়ে, অর্থাৎ এদের দুজনের মাঝখানে minus two point zero six minus zero point nine four. এবার আমরা কি করব, দশমিকে যোগ করব দুটো, তাহলে লিখব দুই দশমিক শূন্য ছয়, এখানে পাশে দুই দশমিক শূন্য ছয়, আর ঠিক নিচে বসাবো শূন্য দশমিক নয় চার, শূন্য দশমিক নয় চার। দশমিকের যোগের ক্ষেত্রে বা বিয়োগের ক্ষেত্রে মনে রাখবে দশমিকটা কিন্তু একই জায়গায় থাকবে, একই লাইনে থাকবে। ছয় আর চারের যোগফল হচ্ছে দশের শূন্য, হাতের এক, নয় আর একে দশ, দশের শূন্য, আবার হাতের এক, দুই আর একে তিন, তাহলে তিন দশমিক শূন্য শূন্য। তাহলে সমান সমান দেখো তিন দশমিক শূন্য শূন্য, চলো আমরা লিখে নিই তিন দশমিক শূন্য শূন্য, এটাকে ডাইরেক্ট কিন্তু তিন লিখতে পারতাম, এখানে কোনো চিহ্ন নেই এই জন্য গুণ চিহ্ন দেব। এবার বিয়োগ করব দুই দশমিক শূন্য ছয় থেকে, দুই দশমিক শূন্য ছয় থেকে বিয়োগ করব শূন্য দশমিক নয় চার। ছয় থেকে চার বিয়োগ করলে পরে দুই হবে, দশ থেকে এটা শূন্যটাকে দশ ধরতে হয়, দশ থেকে নয় বিয়োগ করলে পরে এক হবে, এটাকে যেহেতু এক দশ ধরেছি তাহলে এখানে হাতের এক আসবে, দুই থেকে এক বিয়োগ করলে এক আসবে, এখানে দশমিক থাকবে, তাহলে এক দশমিক এক দুই বিয়োগ করে পেলাম আমরা এক দশমিক এক দুই, তাহলে এখানে বসাবো এক দশমিক এক দুই সমান সমান দেখো তিন দশমিক শূন্য শূন্য থাকলে আমরা দশমিকের পরে শূন্যগুলো লিখব না, এটাকে লিখবো তাহলে তিন গুণন এক দশমিক এক দুই, অর্থাৎ শূন্য আমরা লিখব না, তিনের পরে যদি শূন্য থাকে। এটাকে গুণ করে নেব আমরা এক দশমিক এক দুইকে তিন দিয়ে গুণ, তিন দুগুণে ছয়, তিন অক্ষে তিন, আবার তিন অক্ষে তিন। গুণের ক্ষেত্রে দশমিক দেখতে হবে কত ঘর আগে আছে, এক দুই, তাহলে এই দিক থেকে আমরা দুই ঘর আগে দশমিক বসাবো, তাহলে বসাবো তিন দশমিক তিন ছয়, তিন দশমিক তিন ছয়, এটাই আমাদের উত্তর। এরপর আমরা তিন দাগের অঙ্কটা করব, seventy eight into eighty two.
দেখো এই সংখ্যাটার উপরে নির্ভর করছে যে এটাকে কি করে সাজাবো। যেমন বিরাশি আছে, এইটটি টু আছে, আমরা এইভাবে সাজাবো। তাহলে আশির সাথে দুই যোগ করলে পরে বিরাশি হবে। তাহলে এখান থেকে যে দুই বিয়োগ করে নিই আশি থেকে, তাহলে আটাত্তর পাবো। তাহলে আমরা এইভাবে লিখব সমান সমান আশি থেকে দুই বিয়োগ করে নিই। তাহলে আশি থেকে দুই বিয়োগ করলে কত হবে? আটাত্তর, আটাত্তর উনআশি, আশি পেয়ে যাচ্ছি। তারপরে গুণ চিহ্ন দিয়ে এবার এটাকে আমরা আশি যোগ দুই করতে পারি। তাহলে দেখো A minus B, A plus B, A কত এখানে আশি আর বি হচ্ছে দুই, সূত্র অনুযায়ী। তাহলে প্রথমটার উপরে কি হয়? স্কোয়ার হয়, তাহলে আশির উপরে স্কোয়ার করব, তারপর সূত্রের মাইনাস নেব, তারপরে বির জায়গায় কত দেখতে পাচ্ছি টু, তাহলে টু এর উপরে স্কোয়ার, অর্থাৎ A minus B A plus B থাকলে A square minus B square. তাহলে আশির বর্গ বলতে দুটো আশি গুণ, তাহলে আট আটা চৌষট্টি আর দুটো শূন্য বসাবো, দুইয়ের বর্গ বলতে চার। এখানে দেখো আমি কি করলাম, আশির বর্গ ছিল, সূচকের নিয়ম অনুযায়ী এটাকে আমরা লিখতে পারি দুটো আশি, আশি গুণন আশি, আট আটা চৌষট্টি আর পাশে দুটো শূন্য। ঠিক একইভাবে যেমন দুইয়ের বর্গ ছিল দুইয়ের বর্গ, তাহলে সেক্ষেত্রে কি দুটো দুই, দুটো দুইয়ের গুণফল কত চার। এগুলো কিন্তু জানতে হবে, এগুলো হচ্ছে সূচকের নিয়ম ধরে এই অঙ্কগুলো। তাহলে ছ হাজার না চৌষট্টি হাজার চৌষট্টি ছ হাজার চারশো থেকে আমরা চার বিয়োগ করব, তাহলে ছয় হাজার চারশো থেকে আমরা চার বিয়োগ করে নেব। শূন্যটাকে দশ ধরতে হবে, তাহলে দশ থেকে চার বিয়োগ করলে ছয়, এখানে হাতের এক আসবে কেন কি এটাকে দশ ধরেছি, তাহলে আবার এটাকে দশ ধরবো, দশ থেকে এক বিয়োগ করলে পরে নয়, এটাকে দশ ধরলাম এখানে এক আসবে, তাহলে চার থেকে এক বিয়োগ করলে পরে তিন আর এখানে ছয়, তাহলে এটার উত্তর হবে ছয় নয়। ওকে, এখানে ভুল হয়েছে, একটু দেখে নিই, ছয় তিন নয় ছয়, ছয় তিন নয় ছয়, তাহলে এখানে ছয় তিন নয় ছয়। এরপর আমরা চার দাগের অঙ্কটা করব। এক দশমিক এক পাঁচ গুণ শূন্য দশমিক আট পাঁচ।
তাহলে দেখো এখানে এক দশমিক এক পাঁচ গুণন শূন্য দশমিক আট পাঁচ এই সূত্রের সাহায্য করতে হবে। এই জন্য আমরা কী করব, প্রথমে এই দুটো যোগ করব, একটা প্লাস দিয়ে একটা মাইনাস দিয়ে। তাহলে আমরা যদি একের সাথে দশমিক এক পাঁচ যোগ করি, এক এইভাবে লিখি, যদি এক দশমিক দশমিকের পরে দুটো শূন্য বসাবো, বসানোর পর ঠিক এর নিচে আমরা দশমিক মিলিয়ে এক পাঁচ করব, এক পাঁচ, এখানে কিন্তু আমরা শূন্য নিতে পারি। তাহলে যোগ করলে পাঁচ হবে, এক হবে, আবার এক হবে। তাহলে এক দশমিক এক পাঁচকে আমরা কি লিখতে পারি, এক যোগ শূন্য দশমিক শূন্য পাঁচ। তাহলে এভাবে বসাবো, এক দশমিকের পরে আমরা শূন্য বসাতেও পারি নাও বসাতে, তবু আমি বসিয়ে দিচ্ছি এক দশমিক শূন্য শূন্য যোগ তার সাথে শূন্য দশমিক এক পাঁচ, এই দুটো যোগ করলে কিন্তু আমরা এটা পাবো। তার মানে এই দুটো বিয়োগ করলে নিশ্চয়ই এটা পাবো। তাহলে ব্র্যাকেট এক দশমিক শূন্য শূন্য থেকে বিয়োগ করব শূন্য দশমিক এক পাঁচ। যেভাবেই হোক না কেন একটা যদি তোমরা নিয়ে আসতে পারো তাহলে পরেরটা কিন্তু আমরা এটা প্লাস থাকলে এটা মাইনাস, এটা যদি মাইনাস থাকতো তাহলে এখানে প্লাস। একবার চেক করে নিই যে এক দশমিক শূন্য শূন্য থেকে এক দশমিক শূন্য শূন্য থেকে শূন্য দশমিক এক পাঁচ বিয়োগ করলে শূন্য দশমিক আট পাঁচ পাবো কিনা। শূন্যটাকে দশ ধরতে হবে, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পরে পাঁচ, এখানে হাতের এক আসবে, দুই হয়ে গেল। এটাকে আবার দশ ধরবো, দশ থেকে দুই বিয়োগ করলে পরে আট হবে, এখানে হাতের এক চলে আসবে, তাহলে এক এক মিলে গেল, তাহলে শূন্য আর দশমিকটা কিন্তু দশমিকের ঠিক সোজা নামবে, তাহলে শূন্য দশমিক আট পাঁচ কিন্তু পেয়ে গেলাম। তাহলে এ প্লাস বি, এটা এ, এটা বি, এটা এ, এটা বি, তাহলে A plus B into A minus B. তাহলে সূত্র থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে এর উপরে স্কোয়ার, অর্থাৎ এটার উপরে স্কোয়ার এক দশমিক শূন্য শূন্য এর উপরে স্কোয়ার, তারপরে সূত্রের মাইনাস, তারপরে বি, বি এখানে কত শূন্য দশমিক এক পাঁচ। এখানে মনে রাখবে প্রথমটা হচ্ছে এর স্থান আর পরেরটাই হচ্ছে বির স্থান। তাহলে দেখো এক দশমিক শূন্য শূন্যকে দুবার যদি গুণ করি তাহলে সেখানে কিন্তু একই পাবো, বিয়োগ শূন্য দশমিক এক পাঁচকে যদি গুণ করি, যেমন প্রথমে এটা করলাম এক দশমিক শূন্য শূন্যকে আমরা লিখতে পারি, এটার বর্গ ছিল, ওকে, এক দশমিক শূন্য শূন্য এর বর্গ ছিল, দশমিকের পরে আমরা শূন্য লিখতেও পারি নাও লিখতে পারি, তো আমি লিখব না, তাহলে আমি একের বর্গ দেখাবো শুধু। তাহলে একের বর্গ বলতে দুটো একের গুণফল, দুটো এক গুণ করলে তো একই হবে। ঠিক একইভাবে শূন্য দশমিক এক পাঁচ এর বর্গ, তার মানে সূচকের নিয়ম অনুযায়ী এটা দুবার হবে শূন্য দশমিক এক পাঁচ গুণন শূন্য দশমিক এক পাঁচ। এবার এটাকে দুবার গুণ করব, তাহলে এখানটা জায়গা আছে, এখানটায় করে নিই শূন্য দশমিক এক পাঁচ শূন্য দশমিক এক পাঁচ গুণ করলে পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ, হাতে থাকলো দুই, পাঁচক্য পাঁচ, পাঁচ আর দুয়ে যোগ করলে পরে সাত। তারপর পাঁচ শূন্য, পাঁচ দিয়ে শূন্যকে গুণ করলে পরে শূন্য হবে, এক দিয়ে পাঁচককে পাঁচ, একককে এক, এক দিয়ে শূন্যকে গুণ করলে পরে শূন্য, পাঁচ সাত পাঁচ বারোর দুই, হাতের এক, এক এক যোগ হয়ে এটা দুই হবে, আর এখানে শূন্য। তাহলে দেখো দশমিকের দু ঘর আগে দশমিক, এদিকেও দু ঘর আগে দশমিক, তাহলে টোটাল চার ঘর আগে দশমিক হলো। তাহলে এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে এখানে দশমিকটা বসবে, তাহলে হবে দশমিক শূন্য দুই দুই পাঁচ। তাহলে এখানে বসাবো দশমিক শূন্য দুই দুই পাঁচ। দশমিক তো চোখে আসে না, এর জন্য আমরা একটা শূন্য সামনে বসিয়ে দেব, সমান সমান। এবার এক থেকে এটা বিয়োগ করব, তাহলে এক থেকে বলতে একের পরে আমরা এখানে কটা দশমিকের পরে কটা সংখ্যা আছে, এক দুই তিন চারটা শূন্য নিয়ে নেব। আচ্ছা এখানটায় করে দিচ্ছি, একের পরে দশমিক নিয়ে আমরা চারটা শূন্য ইচ্ছে মতো বসাতে পারি। বসানোর পর বসানোর পর আমরা এই সংখ্যাটা নিচে বসাবো, দশমিক ঠিক সোজা থাকবে, কিন্তু সোজাসুজি দশমিক বসবে, তারপরে বসবে শূন্য দুই দুই পাঁচ। বিয়োগ করব, এটাকে দশ ধরতে হবে, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, এখানে হাতের এক এটা তিন, আবার দশ থেকে তিন বিয়োগ করলে পরে সাত, এখানে হাতের এক আসবে এটা তিন, আবার এটাকে দশ দেবো, দশ থেকে তিন বিয়োগ করলে পরে সাত, এখানে হাতের এক আসবে, এটাকে দশ থেকে এক বিয়োগ করলে পরে নয় আসবে, তারপরে এখানে হাতের এক আসবে, এক এক মিলে গেল, তাহলে দশমিক এখানে শূন্য, তাহলে পেলাম আমরা শূন্য দশমিক সাত সাত পাঁচ, শূন্য দশমিক নয় সাত সাত পাঁচ, এটাই আমাদের উত্তর। এরপর আমরা পাঁচ দাগের অঙ্কটা করব। এটাই আজকের লাস্ট অঙ্ক, sixty five whole square minus thirty five whole square, অর্থাৎ A square minus B square.
সমান সমান এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ এটার সাথে এটা প্লাস করতে হবে আর একটা মাইনাস করতে হবে। Sixty five minus thirty five equal to, এটা যদি আমরা যোগ করে নিই পাশে সিক্সটি ফাইভ এর সাথে যোগ করব থার্টি ফাইভ, পাঁচ পাঁচ দশে শূন্য, হাতের এক, ছয় তিনে নয় আর একে দশ, তাহলে একশো। তারপরে এখানে কোনো চিহ্ন নেই, এই জন্য গুণ চিহ্ন দেব, আর পঁয়ষট্টি থেকে পঁয়ত্রিশ বিয়োগ করব, সিক্সটি ফাইভ থেকে থার্টি ফাইভ বিয়োগ করব, পাঁচ পাঁচ মিলে গেলে পরে শূন্য, ছয় থেকে তিন বিয়োগ করলে পরে তিন। যেহেতু বড় সংখ্যা এখানে সিক্সটি ফাইভ, তার সামনে কোনো চিহ্ন নেই, তাহলে এখানেও কোনো চিহ্ন দিব না, তাহলে এটা আসবে থার্টি। তিনের সাথে এক গুণ করলে পরে তিন অক্ষ তিন, এখানে দুটো শূন্য, এখানে একটা শূন্য, তাহলে টোটাল ডান দিকে আমরা তিনটা শূন্য বসাবো, তাহলে হয়ে যাবে তিন হাজার। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ফর্টি থ্রিতে আমরা কষে দেখি দুইয়ের অঙ্কগুলো করব। কষে দেখি টুয়েলভ পয়েন্ট থ্রির দুইয়ের অঙ্কগুলো করব।